পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এর মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। তেহরানের বিরুদ্ধে ন্যাটোর নয়া মহাসচিবের অভিযোগ, ইরানের প্রতিক্রিয়া। এদিকে মধ্যপ্রাচ্যে সংঘাতমূলক পরিবেশের কারণে যুক্তরাষ্ট্রকেই দায়ী করলেন পুতিন। পরেই জানাবো চীনের পাল্টা নিষেধাজ্ঞায় নতুন বিপদে যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেন সংকট সমাধানে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছে রাশিয়া। এবং সর্বশেষ জানাবো ইরান হয়ে পাকিস্তানে রাশিয়ার কার্গো ট্রেন চালু করা হবে, পাকিস্তানি মন্ত্রীর মন্তব্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তেহরানের বিরুদ্ধে ন্যাটোর নয়া মহাসচিবের অভিযোগ, ইরানের প্রতিক্রিয়া। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইউক্রেন সম্পর্কে নতুন ন্যাটো মহাসচিবের বক্তব্য এবং তেহরানের বিরুদ্ধে অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছে। উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটোর নতুন মহাসচিব মার্ক রুটে গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটি সতর্ক বার্তা দিয়েছেন। ওই সতর্ক বার্তায় তিনি দাবি করেছেন, যদি ইউক্রেনকে রাশিয়ার সাথে যুদ্ধ শেষ করার ব্যাপারে ছাড় দিতে বাধ্য করা হয়, তাহলে আমেরিকাকে চীন, ইরান ও উত্তর কোরিয়ার গুরুতর হুমকি মোকাবেলা করতে হবে। ইউক্রেনের শান্তির বিষয়ে ন্যাটো মহাসচিবের দাবির জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই আজ তার এক্স সোশ্যাল নেটওয়ার্কে একটি বার্তা দিয়েছেন। বার্তায় তিনি লিখেছেন, ন্যাটোর নয়া মহাসচিব যিনি দাবি করেন আমেরিকার নির্বাচিত রাষ্ট্রপতির মনস্তত্ত্ব তিনি ভালোভাবে জানেন, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ সরকারের কর্মকৌশল নির্ধারণে একটি অভূতপূর্ব পরিকল্পনা নিয়ে গুরুত্বের সঙ্গে কাজ করছেন। বাকাই হামানে তেহরানকে অভিযুক্ত করার বিষয়ে রোটের বিবৃতির সমালোচনা করেছেন। স্পষ্ট ভাষায় বলেছেন, ন্যাটোর কিছু সদস্যের উস্কানিমূলক ও সর্বগ্রাসী নীতির কারণে ইউরোপ সহ বিশ্বের ওপর নিরাপত্তাহীনতা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। ইরানের এই কূটনৈতিক আরও বলেন, নতুন ন্যাটো মহাসচিবের বিবৃতি বিশ্বের মেরুকরণের মাধ্যমে জঙ্গিবাদকেই উৎসাহিত করবে, এটা কোনোভাবে দায়িত্বশীল আচরণ হতে পারে না বলেও মন্তব্য করেন তিনি। মধ্যপ্রাচ্যের সংঘাতমূলক পরিবেশের কারণে যুক্তরাষ্ট্র দায়ী বলে মন্তব্য পুতিনের। মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতমূলক পরিবেশের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আনাদুলু এজেন্সি। রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় মালিকানাধীন ভিটিবি ব্যাংক আয়োজিত এক বিনিয়োগ সম্মেলনে বক্তৃতায় পুতিন বলেন, সংকট থেকে বের হতে মস্কোর নতুন লজিস্টিক চিন্তা একটি অনিবার্য প্রতিক্রিয়া। এতে অর্থনীতি ও বাণিজ্যের বৃদ্ধি এবং ভূ রাজনৈতিক ঝুঁকি মোকাবেলা করতে হবে। ইউক্রেনের সেনা অভিযান শুরুর পর থেকে ইউরোপের নিষেধাজ্ঞায় এখন এশিয়া ও আফ্রিকার সঙ্গে রাশিয়ার তেল বাণিজ্য হচ্ছে। ক্ষতিপূরণ হিসাবে রাশিয়াকে মূল্য ছাড়ে বিক্রিত করতে হচ্ছে জ্বালানি তেল। এশিয়া থেকে ইউরোপে বাণিজ্যিক জাহাজের চলাচলের পথ লোহিত সাগর আর সুয়েজ খালের খরচ বেড়েছে। এছাড়া মধ্যপ্রাচ্য পরিস্থিতির অস্থিরতার কারণে কার্গো পরিমাণও হ্রাস পেয়েছে। পুতিন সুয়েজ খালের উদাহরণ দিয়ে পুতিন বলেন, কার্গোর পরিমাণ কমে গেছে, এটা তার দেশের জন্য দুঃখজনক। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতমূলক পরিবেশের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রাথমিকভাবে ভূ রাজনৈতিক ঝুঁকি তৈরির পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে এবং বেশ আক্রমণাত্মকভাবে মধ্যপ্রাচ্যে কাজ করছে। তিনি আরও বলেন যে অর্থনীতি এবং লজিস্টিক রুটগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে অনেক জাহাজ আফ্রিকা দিয়ে পাঠাতে বাধ্য হচ্ছে। আন্তর্জাতিক বাণিজ্য মার্কিন ডলার থেকে দূরে সরে যাওয়ায় চেষ্টা করে এমন কোন ব্রিক্স দেশের উপর একশো শতাংশ শুল্ক আরোপের বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের বিষয়েও পাল্টা জবাব দিয়েছে পুতিন। তার উত্তরসূরিরা, তার রাজনৈতিক বিরোধীরা বৈশ্বিক রিজার্ভ কারেন্সি হিসাবে ডলারের মৌলিক ভিত্তিকে ক্ষুণ্ণ করার জন্য অনেক কিছু করেছে। পুতিনের অভিযোগ, বর্তমান মার্কিন সরকার ডলারকে শত্রুতার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে অভিযোগ করে। চীনের পাল্টা নিষেধাজ্ঞায় নতুন বিপদে যুক্তরাষ্ট্র। ভূ রাজনীতিতে দিন দিন সাপে নেউলে সম্পর্কে জড়িয়ে পড়ছে দুই পরাশক্তি চীন ও যুক্তরাষ্ট্র। দক্ষিণ চীন সাগর ও ইউক্রেন ইস্যুতে বেশ কয়েক বছর ধরে ওয়াশিংটন ও বেইজিংয়ের সম্পর্ক উত্তপ্ত অবস্থায় রয়েছে। এরই মধ্যে চীনের উত্থান ঠেকাতে গুরুত্বপূর্ণ প্রযুক্তি পণ্য রপ্তানিতে বেশ কয়েক দফা নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এবার পাল্টা পদক্ষেপ হিসেবে দুর্লভ ও জটিল এক পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে জিনপিং সরকার। এমন পদক্ষেপ ওয়াশিংটনের জন্য বেশ ঝামেলা তৈরি করবে বলে মনে করা হচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সেমিকন্ডাক্টর তৈরি করতে ব্যবহৃত একটি দুর্লভ খনিজ উপাদান রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে চীন। এর আগে চীনের বাজারে উন্নত মানের চিপ রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে চলমান প্রযুক্তি যুদ্ধের সর্বশেষ অংশ হিসাবে এমন পদক্ষেপ নিল ভেটো ক্ষমতা সম্পন্ন দুই শক্তি। বলা হচ্ছে, চিপ রপ্তানি বন্ধের মাধ্যমে চীনের যুদ্ধাস্ত্র, উন্নত ক্ষমতা ও কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়নে বাধা দিতে চায় যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যকার এই সংঘাতের ফলে বৈশ্বিক বাজারে চিপ সরবরাহের মারাত্মক ঘাটতি দেখা দিয়েছে, যা প্রযুক্তি পণ্যগুলোর দাম বাড়িয়ে তুলেছে। সম্প্রতি বছরগুলোতে জো বাইডেন প্রশাসনের অধীনে চীনের সঙ্গে মার্কিন বাণিজ্য সর্বনিম্ন স্তরে ঠেকেছে। বিশেষ করে চীনের আগ্রাসী সামরিক উত্থান, প্রযুক্তিগত উন্নয়ন ও মানবাধিকার লঙ্ঘনের জেরে এমন আচরণ করছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন সংকট সমাধানে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র বলেছে, ইউক্রেনের যুদ্ধের সমাধান নিয়ে আলোচনার জন্য আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা যে প্রচেষ্টা চালাচ্ছে রাশিয়া তাকে স্বাগত জানায়। ইরানের স্টুডেন্ট নিউজ এজেন্সি ইসনার উদ্ধৃত দিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ নভোস্তি বার্তা সংস্থাকে একটি সাক্ষাৎকার দিয়েছে। ওই সাক্ষাৎকারে তিনি বলেছেন, রাশিয়া ইউক্রেন সরকারের সঙ্গে শান্তি চুক্তি প্রতিষ্ঠা করতে প্রস্তুত। মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্ট আমেরিকার কর্মকর্তাদের বক্তব্যের উদ্ধৃত দিয়ে একটি প্রতিবেদনে লিখেছেন, ওই প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধ শেষ করতে আগামী কয়েক মাসের মধ্যে রাশিয়ার সাথে আলোচনায় বসবে কিয়েভ। প্রতিবেদনের আশঙ্কা করা হয়েছে, ওই আলোচনা সম্ভবত রাশিয়াকে ইউক্রেন তাদের ভূখণ্ডের কিছু অংশ ছেড়ে দিতে বাধ্য হবে। উত্তর আটলান্টিক চুক্তি বা ন্যাটো সামরিক জোটের সীমানা সম্প্রসারণের বিষয়ে মস্কোর নিরাপত্তাজনিত উদ্বেগের প্রতি পশ্চিমাদের অবহেলার কারণে ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল। পশ্চিমারা বিশেষ করে আমেরিকা রাশিয়া নিরাপত্তা উদ্বেগ উপেক্ষা করার ঘটনায় মস্কো দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালায়। তারপর থেকে ন্যাটো সদস্য দেশগুলো শান্তি প্রতিষ্ঠায় কূটনৈতিক পন্থা পরিত্যাগ করে কিয়েভকে বিপুল সামরিক সহায়তা দিয়ে যুদ্ধ উন্মাদনা অব্যাহত রেখেছে। তারা ইউক্রেনকে আরও উন্নত এবং ভারী সামরিক অস্ত্রে সজ্জিত করে স্পষ্টতই ক্রেমলিনের বিরুদ্ধে উস্কানিমূলক নীতি অনুসরণ করে। সম্পর্ক উন্নয়ন করছে ইরান ও পাকিস্তান, রাশিয়ার কার্গো ট্রেন চালু করার আহ্বান পাকিস্তানি মন্ত্রীর। পাকিস্তানের জ্বালানি মন্ত্রী বলেছে, ভবিষ্যতে ইরান হয়ে পাকিস্তানে রাশিয়ার মালবাহী ট্রেন প্রকল্প পরীক্ষামূলকভাবে চালু করা হবে। পাকিস্তানের জ্বালানি মন্ত্রী সর্দার ওয়াসেস লেঘারি মস্কোতে তার সরকারি সফরকালে ওই মন্তব্য করেছিল। লেঘারি বলেছিল, রাশিয়া থেকে উত্তর দক্ষিণ করিডোর আকারে একটি কার্গো ট্রেন আজারবাইজান প্রজাতন্ত্র এবং ইসলামী প্রজাতন্ত্র ইরান পাকিস্তানে প্রবেশ করবে। কার্গো ট্রেন চলাচলে এই প্রকল্প দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে পরীক্ষামূলক চালু করা হবে বলে জানান পাক জ্বালানি মন্ত্রী। রাশিয়া টুডে টিভি চ্যানেলকে দেওয়া ওই সাক্ষাৎকারে সর্দার লেঘারি আরও বলেন, পাকিস্তান ও রাশিয়ার মধ্যে একটি নীতিগত এবং সাধারণ দৃষ্টিভঙ্গি রয়েছে। ওই নীতি ও সম্পর্ক কখনোই অন্য কোনো দেশের বিরুদ্ধে বা তৃতীয় কোনো পক্ষের স্বার্থের বিরুদ্ধে নয় বলে স্পষ্টভাবে জানান তিনি। টিভি চ্যানেলটি আরও জানায়, মস্কোতে পাকিস্তান ও রাশিয়ার আন্তঃসরকারি কমিশনের নবম বৈঠকে দুদেশের মধ্যে আটটি সহযোগিতা চুক্তিও স্বাক্ষর হয়েছে। পশ্চিমাদের বাধা প্রতিবন্ধকতা, বিশেষ করে আমেরিকার পীড়াপিড়ি সত্ত্বেও সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান ও রাশিয়ার মধ্যে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে।